দুই হাজার চব্বিশের একদম আপডেট নিয়ে এসেছি মার্সিডিজ ব্র্যান্ডের, যেটা একদম ডোকো পেন্ট কালার, যেটা একশো আশি কেজি ওয়েট নেবে, মাটিতে টাইসে ফ্লোরে সব দিয়ে চালাতে পারবেন। বাচ্চাদের সুস্থ গাড়ি চালাতে পারবেন আপনি, অনেক হেভি গাড়ি, একসাথে দুই বাচ্চা বসতে পারবে, ডাবল সিটের গাড়ি। এদিকে হলো পাঁচ বছর, এদিকে দশ বছর, দুই বাচ্চা একসাথে বসতে পারবে। আর হান্ড্রেড পার্সেন্ট ডোকো পেন্ট কালার, যেটা আপনি যত জোরে ফালান গাড়ি নষ্ট হওয়ার কোনো ভয় নেই। আবার রিমোট আছে, চাইলে আপনি রিমোটও চালাতে পারবেন। দুই সাইডে লুকিং গ্লাস আছে, গাড়ির লুকটা অনেক সুন্দর, কোয়ালিটিটা অনেক ভালো ভাই। দেখেন লাইটিংটা কত সুন্দর, আর লাইটিংটা একদম অস্থির একটা লাইটিং। এই দেখেন লাইটিংটা কত সুন্দর লাইটিং, সামনে পিছন দিকে লাইটিং আছে। আর এটা আপনি অন অফ করতে পারবেন। দেখেন কত সুন্দর লাইটিং, পিছনে লাইটিং আছে, দরজা খোলা যায়, সামনে আবার ডকুমেন্ট আছে, হর্ন আছে, মিউজিক আছে, অনেক সুন্দর গাড়ি। আমার বাচ্চা এর আগে বয়সে সুইমিং করবে, ঘুরবে, এই যে দুই ব্যবস্থা আছে, অনেক সুন্দর গাড়ি। গাড়ির কোয়ালিটিটা অনেক জোস। আর এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ডোকো পেন্ট কালার, মাটিতে টাইসে ফ্লোরে সব চালাতে পারবেন, একদম অস্থির একটা গাড়ি। লক করে দিতে পারবেন, ফ্রন্টে দিতে পারবেন, ফ্রন্টে যাবে, আবার ব্যাগে নিলে আবার ব্যাগে চলে আসবে, ব্যাগে চলে আসবে। অনেক হেভি গাড়ি, পিছনে আপনি স্প্রিং আছে, সামনে স্প্রিং স্প্রিং আছে, অরিজিনাল মার্সিডিজ ব্র্যান্ড, রিয়েল একদম মার্সিডিজ ব্র্যান্ডের। এই যে এরও লোগো আছে মার্সিডিজ। আর একসাথে আপনি দুই বাচ্চা অবশ্যই বসতে পারবে। গাড়ির কোয়ালিটিটা অনেক ভালো। এটা আপনি মাটিতে টাইসে ফ্লোরে সব দিয়ে চালাতে পারবেন। আর এটা হলো আপনি বারো ভোল্ট সেভেন এম্পিয়ার ব্যাটারি, যেটা আপনি একটা চালাতে পারবে চার থেকে পাঁচ ঘন্টা, দুই বাচ্চা যদি চালায় একটা চার পাঁচ ঘন্টা চালাতে পারবে। পিছনে আবার টানার ব্যবস্থা আছে, চাইলে আপনি পার্কিং এ থেকে উপরে নামাতে পারবেন। ডাবল মোটরের গাড়ি, একদম ছয় মোটরের গাড়ি, অনেক হেভি ক্যাটাগরি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনাকে পঁয়ষট্টি হাজার টাকা, আমরা একদম ডিসকাউন্ট দিচ্ছি, একদম হোলসেল বাস টয় মেলা একদম হোলসেল প্রাইস দিচ্ছি ক্লাসিক টয়তে পাইকারি রেট মাত্র আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম হোলসেল প্রাইস পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। আমাদের দোকানের ঠিকানা বলে দিই, ঢাকা হাতিরপুল ইস্টার্ন বাজার এক বাই ষাট নম্বর দোকান ক্লাসিক টয়। আপনি আমাদের যে নাম্বার থাকবে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। এরকম কালার আছে দুইটা, একটা হলো রেড কালার আর একটা আছে আপনাকে ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, চ্যাপড়া থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে অর্ডার করেন। অর্ডার কনফার্ম করার জন্য আগে দুই হাজার টাকা দেবেন, মাল বুঝে পাওয়ার পর বাকি টাকা দেবেন। একদম হোলসেল প্রাইস, মাত্র একদম পাইকারি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম হোলসেল প্রাইস।